আরাফ আহমেদ।
টিটু ভাই কিন্তু আমার মানে কি কমো, মানে মুরব্বী, কিন্তু আমার খুব কাছের মানুষ। টিটু ভাই কি লাগে তোমার?
হ্যাঁ, আচ্ছা। চাচ্চু।
চাচু। আরেকজন চাচু আসে, কি যেন ওই মেয়েটা আসে যে নাম জানি কি আপনার রেফারেন্স।
রিঙ্কি আপনি, আমি রিঙ্কি আপনি আপনার এখানে আসছি একবার ওই বিড়াল নিয়ে।
হ্যাঁ, তাহলে কি করবো আমার বলো, কি দিতে হবে তোমাদের বলো, কি হেল্প করতে পারি আমি তোমাদের?
আহ, আচ্ছা, আমাদের হচ্ছে মানে আপনার যে অর্গানাইজেশন আছে তার ব্যাপারে হচ্ছে মানে একটা ব্রিফ লাগবে যে আপনারা কি করতেছেন, কি করেন, আর হচ্ছে আপনারা যে সার্ভিসটা দেন এটা মানে কিভাবে মানে দিতেছেন, আর হচ্ছে যদি কোনো সময় কমপ্লেইন আসে তাহলে আপনারা জিনিসটা কিভাবে হ্যান্ডেল করতেছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমপ্লেন বলতে?
মানে যদি কেউ যদি স্যাটিসফাইড না হয়, কেউ যদি সন্তুষ্ট না সার্ভিসটা নিয়ে, যদি আপনার কিছু ওরকম ইয়া করে আর কি, এরকম অনেক সময় হয়, তো আপনার জিনিসটা কিভাবে ট্যাকেল করেন অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর হচ্ছে মানে হায়ারার্কিটা মানে আপনাদের মালিকের পরে মানে কে কে জিনিসটা হ্যান্ডেল করতেছে, মেবি সিইও, সিও না থাকলে অ্যাসিস্ট্যান্ট, আপনি কয়জন মানুষ আপনার সাথে কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা, তোমার অ্যাসাইনমেন্ট কোথায় করতেছো এটা? তুমি কিসে পড়াশোনা করো?
East West University BBA.
East West, নাম করা ইউনিভার্সিটি।
হ্যাঁ, মেজর মার্কেটিং।
এখন কি বিবিএ কোন ইয়ার?
হ্যাঁ, আচ্ছা। আর থার্ড ইয়ারে।
তো তোমাদের কি অ্যাসাইনমেন্ট দিছে থার্ড ইয়ারে?
হ্যাঁ, মেজরের কোর্স মানে সার্ভিস মার্কেটিং তো।
এর Video documentary.
হ্যাঁ।
আচ্ছা, কোন টিচারের আন্ডারে আছো তুমি?
সদরুল হুদা।
সদরুল, তোমার কি গাইড?
জি, মানে আমাদের, হ্যাঁ, আমাদের ফ্যাকাল্টি।
তোমার গাইড? আচ্ছা, তাহলে ওনাকে তুমি কি ওনার ওখানে সাবমিশন করতে হবে?
হ্যাঁ, আমাদের হচ্ছে কালকে প্রেজেন্টেশনটা মানে দেখাইতে হবে যে আমরা অর্গানাইজেশনে গেছি।
উনি উনি দেখবেন।
এরকম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো তাহলে কি কি বলবা বলো, তাহলে আমি একটু প্রিপেয়ার্ড হই।
আহ,
লিখে দিলে ভালো হয় একটা কাগজ।
আচ্ছা, প্রথম হচ্ছে মানে অ্যাবাউট অর্গানাইজেশন, মেবি আপনি বলবেন যে কবে প্রতিষ্ঠিত হইলো, তারপর হচ্ছে আপনার অর্গানাইজেশনটা মেবি এই যে কি করতেছে, যেমন হচ্ছে এই যে
হ্যাঁ, আচ্ছা,
কবে থেকে শুরু করলো?
কবে থেকে শুরু করলো? হ্যাঁ, আর
হ্যাঁ, কবে থেকে শুরু করলো, তারপরে হচ্ছে যে কি করতেছে, মানে যে ভেট না মানে, হ্যাঁ, তো
ভ্যাট, হ্যাঁ ভ্যাট, ভ্যাট প্র্যাকটিস, হ্যাঁ বলো।
এই ওই আপনারা মানে কি করেন, এইসব ব্যাপারে ডিটেল।
হুম হুম,
তারপরে কোয়েশ্চেনটা মানে ফার্স্ট হচ্ছে এটাই, মানে অর্গানাইজেশন, অ্যাবাউট অর্গানাইজেশন আপনি কিছু বললেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে কোয়েশ্চেন হচ্ছে যে সার্ভিস, মানে আপনাদের সার্ভিসটা, মানে আপনারা কি সার্ভিসটা দিচ্ছেন, হ্যাঁ, কি কি সার্ভিস দিচ্ছেন।
কি কি সার্ভিস দেই? হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে এরপরে ফলো আপ কোয়েশ্চেন হচ্ছে যে এই যে সার্ভিসটা, এটা হচ্ছে মানে যদি কোনো সময় কোনো কমপ্লেন আসে তাহলে হচ্ছে আপনার জিনিসটা কিভাবে ট্যাকেল দিতেছে।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে করে? হ্যাঁ হ্যাঁ
আর থার্ড কোয়েশ্চেন হচ্ছে যে আপনাদের হায়ারার্কি, মানে আপনাদের সিইও, তারপর সিইও নাতে মানে মালিকের নাতে আপনারা কয়জন ইন টোটাল আছেন, আর কার পরে কে, কার নিচে কে আছে, ম্যানেজার লেভেল, মানে ওটা জানতে চাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
আর আর কোনো কোশ্চেন আছে? ও মানে ওই তো ওইটাই যে সার্ভিসটা হচ্ছে মানে আপনার থেকে কনজিউমার পর্যন্ত কিভাবে পৌঁছাচ্ছে, মানে আপনি কি এটা ফোনেই দিয়ে দিচ্ছেন নাকি আপনার এখানে ডিরেক্ট এসে তারপর সার্ভিসটা নিতেছে, এরকম জিনিস।
পৌঁছাচ্ছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড। আমি তো চাইতেছিলাম এই ধরনের প্রশ্ন। এই হয়েছে, ওকে ঠিক আছে তাহলে।
হুম।
হ্যাঁ।